গুড মর্নিং, আমি এখন দাঁড়িয়ে রয়েছি কালকা রেলওয়ে স্টেশনে। একটা এক্সাইটেড জার্নি করতে চলেছি। এই যে আমাদের টয় ট্রেন, এখানে শিবালিক এক্সপ্রেসে করে আমরা জার্নিটা করব। কিন্নর স্পিতি ভ্রমণের আগের পর্বে আমরা দেখিয়েছি কালকা থেকে সিমলা শিবালিক ডিলাক্স টয় ট্রেনে করে কীভাবে এসে আমরা পৌঁছেছি। সেই ট্রেনের ভাড়া ছিল 600 টাকা, সঙ্গে ইনক্লুড ছিল ব্রেকফাস্ট, সেই কোয়ালিটিও আপনাদের দেখিয়েছি। এই পর্বে আমরা দেখাবো সিমলায় কোন হোটেলে রয়েছি, সেই হোটেলটা কেমন, সেটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরবো। এই স্পিতি ভ্রমণ সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে সিমলা স্টেশন থেকে আমরা গাড়ি করে, লোকাল গাড়ি করে আমরা গুলমার্গ হোটেলে চলে এলাম। আর গুলমার্গ হোটেলটার পজিশন হচ্ছে একদম এই ওপরটাতেই হচ্ছে ম্যালটা আছে, কালীবাড়িটা। আর এইখানে এইটাই হচ্ছে আমাদের গুলমার্গ হোটেল। আর এই গুলমার্গ হোটেলে যে রুমগুলো কীরকম আপনাদের একবার রিভিউ করে দেখাই। আমরা কোন রুমে ঢুকেছি, প্রবেশ করেছি সবাই। আসুন আমরা হোটেলে প্রবেশ করি। এই দেখুন, ওঠার সময় অ্যাম্বিয়েন্সটা দেখুন কত সুন্দর এখানে হোটেলের ভিডিও। হ্যাঁ, আয় চলে আয়। সুন্দরভাবে সাজানো। রিসেপশন এরিয়াটা দেখুন, রিসেপশন এরিয়াটা কত সুন্দর, কতটা স্পেস রয়েছে। যতক্ষণ না রুম রেডি হচ্ছে ততক্ষণ এই যে কাউচ এরিয়ায় বসে আপনারা রেস্ট নিয়ে নিতে পারেন। আমরাও নিয়ে সেইভাবে রুমে গেছি, আমাদের কিছু রুম ফাঁকা আছে, সেইটা আপনার রিভিউ করে দেখাচ্ছি। আর এই দেখুন কাউচ এরিয়া, আর রিসেপশন এরিয়া আছে, স্যার আছে, এখানে আসলে ওনারাই আপ্যায়ন করে। আমরা রয়েছি থার্ড ফ্লোরে। এখানে থার্ড ফ্লোরটা হচ্ছে একটু ডাউনে, লিফট ফেসিলিটি আছে এই হোটেলে। চলে আসুন, এই যে লিফট, আপনাদের বললাম লিফট ফেসিলিটি আছে। এই লিফট খুলে গেল, আমরা প্রবেশ করছি লিফটে। লিফটে আমরা এখন থার্ড ফ্লোরে চলে যাব। এই পাহাড়ে এসে একটা মানে খুব ভালো ব্যাপার যে এখানে লিফট ফেসিলিটি, কেননা বেশিরভাগ আসলে এমনি পাহাড় জানেন চড়াই উতরাই আছে, হাঁটতে অসুবিধা হয়ে যায়, সিঁড়ি ভাঙতে অসুবিধা হয়ে যায়, কিন্তু এই হোটেলে লিফট আছে, এই একটা বিরাট প্লাস পয়েন্ট। তা কথা বলতে বলতে এই যে চলে এলাম, এই দেখুন, এই যে এইখানে রুম খোলা আছে, 333 নম্বর রুমটা খোলা আছে এখানে। এইটা হচ্ছে, আর এই যে 333 রুমে আমরা প্রবেশ করছি। আমার ভাগ্নি সায়ন্তিকা আছে, ও তো থাকছে ভিডিওতে। এই বেডটা দেখুন, ওয়াও, এই দেখুন পুরো রাউন্ড শেপের বেডটা, একদম কাপল রুম এটা, আর পুরো উডেন ফিনিশ। দেখুন রুমটা, আপনাদের কি বলবো, আপনারা দেখুন ওপরটা দেখুন, সিলিংটা দেখুন পুরো কাছে। আর এই দেখুন, এই যে ড্রেসিং টেবিল রয়েছে এখানে, টিভি রয়েছে, পুরো উড, এই দেখুন উডেন ফিনিশ। হ্যাঁ, আর এখানে একটা ওয়ার্ড্রপ রয়েছে, তাতে ব্ল্যাঙ্কেট রয়েছে, তারপরে দেখুন টি টেবিল রয়েছে, সোফা রয়েছে। কত সুন্দর রুম, একদম হাই ফাই ডেকোরেটেড রুম এটা। আর এখানে আছে ওয়াশরুম, এই ওয়াশরুমটা প্রবেশ করছি, এই দেখুন ওয়াশরুমে ওয়েস্টার্ন কমোড দিয়ে করা, এত বড় গিজার আছে, গরম জল নিয়ে কোনো সমস্যা নেই এই হোটেলে। বেসিন আছে, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। তাহলে কেমন লাগলো? আবার অ্যাডজাস্টও রয়েছে দেখছি এখানে, যদি কোনো অসুবিধা হবে না। আর ইন্টারকাম রয়েছে, আপনারা যদি মনে করেন কি দরকার হবে, এই যে এই দাদারা রয়েছে এখানে, এনার আপনাদের পরিষেবা দিয়ে থাকবে। তাই তো ঠিক বল রहा তো? হ্যাঁ, কই আপনাদের কোনো প্রবলেম হলে, কোনো কিছু দরকার হলে ওনাদের এইখানে ইন্টারকামে ফোন করলে। আর এখানে আছে হোটেল গুলমার্গের মেনু চার্ট। ঠিক আছে, রুমটা যতটা পারলাম দেখালাম। এখন আর একটা রুম যদি খালি থাকে সেটা আপনাদের দেখাচ্ছি। এইটা আপনাদের রিভিউ করে শোনাবে এই সায়ন্তিকা। হ্যাঁ, এই সায়ন্তিকা, হ্যাঁ
এই যে এটা হচ্ছে 3 বেডরুম, চারজনও থাকা যায়। খাটগুলো যথেষ্ট বড়। এখানে একটা সিঙ্গেল পার্সন থাকতে পারবে, এখানে তিনজন থাকতে পারবে।
তিনটে বালিশ দেওয়া আছে এখানে,
এই যে দেখছো কি সুন্দর রয়েছে আয়না, ইভেন সিলিংয়েও আয়না রয়েছে। এত সুন্দর করে সাজানো, ওয়াল ডেকোরেশনের তো কথাই বলবো না, সুন্দর ফিনিশিং। অ্যান্ড এখানে রেস্টের জন্য দুটো তোমার চেয়ার দেওয়া রয়েছে, এখানে ক্যাবিনেট রয়েছে, লাগেজ এখানে রাখতে পারবে গুছিয়ে, টিভি রয়েছে। প্লাস ওয়াশরুমটা দেখিয়ে নিচ্ছি, 24 আওয়ার্স গিজার চলবে এখানে। ওয়াশরুম প্রচণ্ড ক্লিন, পরিষ্কার ওয়াশরুম,
একটা অ্যাডজাস্টও রয়েছে, আপনারা খেয়াল করুন এখানে অ্যাডজাস্টও রয়েছে। একদম ডাউন ফার্নিশ রুম, একদম হাই ডেকোরেটেড রুম। ইন্টারকাম তো রয়েছে, আপনাদের আগের রুমে বলা হলো ইন্টারকামটা রয়েছে। যা দরকার হবে একবার খালি কল করবেন, নিচের থেকে আপনাকে পরিষেবা দিয়ে দেবে। তাহলে
একদম রুম সার্ভিসের যতটা ইচ্ছা ততটা মজা নেবে, শুধু মেনুতে যেটা ইচ্ছা হবে কল করলেই রুমে হাজির।
আর এই দেখুন বাইরের এরিয়াটাতে কত সুন্দর ডেকোরেশন করা, সিনারি লাগানো, মানে একটা রুচিবোধ খুব ভালো এই হোটেল ম্যানেজমেন্টের দেখা যাচ্ছে।
আমরা আরও রুম দেখাচ্ছি।
যদি বেশি পার্সন হয় কোনো ফ্যামিলিতে, সেক্ষেত্রেও বেশি, হ্যাঁ যেটা বলছিলাম আপনার, যে বেশি পার্সন হন সেক্ষেত্রেও বড় রুম রয়েছে। এই যে দেখুন অলরেডি আমাদের এই যে এখানে আগে রুম রয়েছে, চলুন চলুন। আচ্ছা হ্যাঁ, যেটা বললাম আপনাদের, বেশি পার্সন হলে, যদি বেশি লোক আসেন গ্রুপে, অনেক ফ্যামিলিটা বড় হবে যাদের, তাদের জন্য দেখুন এই রুমটা রয়েছে। একটু লাইটটা জ্বেলে দিই, একটু লাইট কম মনে হচ্ছে। হ্যাঁ খুব সুন্দর।
এই রুমটায় মোটামুটি তিনজন, এখানে এখানে দুজন, প্রায় পাঁচজন থাকা যায়।
হুম, এই ওখানে আর কত বড় একটা ওটা,
প্লাস পাঁচজন কি ছজনও থাকা যায়। এখানে আর একটা স্পেস আছে, ছজনের একটা টোটাল রুম হতে পারে। এই যে ওয়াশরুম, অসাধারণ অসাধারণ, রুমগুলোর কোনো কথা হবে না।
তাহলে সিমলার হোটেল গুলমার্গ আপনাদের রিভিউ করে দেখালাম, হোটেলের রুম কোয়ালিটি, হোটেলের কোয়ালিটি আপনাদের দেখালাম। এই হোটেলে আজকে আমরা এক রাত্রি থাকবো। আগামীকাল সকালবেলা এখান থেকে আমরা সারহানের উদ্দেশ্যে রওনা হব। আপনাদের বলেছি স্পিতি ভ্যালি ট্যুরটা আমরা করছি, দেখতে থাকুন। গুড মর্নিং, আমি হোটেল গুলমার্গে রয়েছি। আমি নয়, আমরা বলবো, যেহেতু হোটেল গুলমার্গে আপনাদের কাল আমি রুমগুলো রিভিউ করে দেখিয়েছি। হোটেলটা খুব স্ট্যান্ডার্ড হোটেল। আর এটা সিমলাতেই রয়েছি আপনাদের বলেছি। আর কালকে এতটা ক্লাউডি হয়ে গেছিলো যে কালকে ম্যালে গিয়ে আপনাদের দেখাতে পারিনি কিছু। যাই হোক, আমাদের প্রোগ্রাম হচ্ছে আজকে সারাহান যাব। অ্যাকচুয়াল সারাহান হয়ে চিটকুল হয়ে কল্পা, কিন্নর সব কিছু আমরা ঘুরবো। এই টোটাল একটা আমরা প্যাকেজে এসেছি এখানে। আমাদের লাগেজ রেডি হচ্ছে, সামনে গাড়ি আছে। আমরা টোটাল 33 জন আছি। এই হোটেলটা আপনাদের সাজেস্ট করবো, খুব ভালো হোটেল। এছাড়া আপনারা যদি এই পুরো কমপ্লিট ট্যুর করতে চান, কলকাতার মনীশক্তি হলিডেজ থেকে আমরা এই সম্পূর্ণ ট্যুরটা করছি। আর খুব ভালো পরিষেবা পাচ্ছি এখানে এখনও পর্যন্ত। আপনারা করতে চাইলে আমি পুরো ডেসক্রিপশন বক্সে সব ডিটেলসটা দিয়ে দেবো, করতে পারেন। যাই হোক, আমরা এখান দিয়ে বেরিয়ে আজকে সারাহান যাব। রাস্তায় অনেক কিছু দেখবো, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে আমাদের লাগেজ প্যাক হচ্ছে এখানে, এই প্যাক করে এই একটা গাড়ি, ওই একটা গাড়ি, আর একটা আর্টিগা আছে, তিনটে গাড়িতে টোটাল হয়েছে। এটা 17 সিটার, ওটা 13 সিটার, আর আর্টিগা তো জানেন 7 সিটার। এই প্যাক হয়ে আমরা এখন এখানে রওনা হবে এই সিমলা থেকে সারাহানের উদ্দেশ্যে। দেখ, এই যে সব আমাদের সব গেস্টরা এখানে রয়েছে, এই সব গেস্টরা কালকে সবাই এসেছি। কালকে আপনাদের এনাদের সাথে পরিচয় করেছি, অজয় দাদের সাথে। কালকে এই দাদাদের সাথে পরিচয় করানো হয়নি। সবাই দাদারা আছে, শুভঙ্কর দা আছে, দা, আর हमारा पायलट है कमाल भैया, ये दादा के साथ ही हम घूमेंगे। ঠিক আছে, ঠিক আছে সবাই, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সবাই সবাই ঠিক আছেন। আমাদের সিনিয়র সিটিজেন আছে, হ্যাঁ, আর বিপ্লব দা আছে, হ্যাঁ, খুব মজা করছে, খুব ভালো লোক, সবাই খুব ভালো। ঠিক আছে, হ্যালো, আচ্ছা ঠিক আছে, দেখতে থাকুন। গাড়িতে উঠছি, যে যে স্পটে যারা দাঁড়াবো সব কিছু আপনাদের রিভিউ করে দেখাবো। তাহলে এই পর্ব এখানে শেষ করছি। আগামী পর্বে আমরা এই সিমলা থেকে সারহান যাব, পথে দেখে নেব গ্রিন ভ্যালি, কুফরি, আরও অন্যান্য দর্শনীয় স্থান। আগামী পর্ব দেখার অনুরোধ রইল। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।